নাটক থেকে অনেক দূরে সরে গেছি ব্যাপারটা তা একেবারেই না, একটু কম করছি ডেফিনেটলি। ভালো কাজের সাথে থাকার চেষ্টা করছি এবং ভালো কাজটা যে মাধ্যমেই করার সুযোগটা আসে আমার কাছে আমি সেই মাধ্যমেই করছি। আমার লাস্ট নাটক গিয়েছে সম্ভবত লাস্ট ঈদে, তিথি ডোর, এবং আরেকটা সামনে একটা কাজ করতে যাচ্ছি, বেস্ট ফ্রেন্ড নামে আমার একটা কাজ ছিল এবং একটা পর্বে ফারিনও ছিল।
ও হ্যাঁ, আমি একটা ক্যামিও ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, Yeah, so ওটার একটা নতুন স্টোরি নিয়ে সেটা আবারও করতে যাচ্ছি, নেক্সট ভ্যালেন্টাইন্সে আসবে।
Life is a full circle.
অ্যান্ড এই মুহূর্তে আসলে আমি আমার ফিল্মগুলোকে নিয়ে একটু দৌড়ের উপরে আছি। আমার দুটো ফিল্ম সাবা এবং প্রিয় মালতী দুটোই ইন্টারন্যাশনালি ট্রাভেল করছে। টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, বুসান ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছে, এর মধ্যে কায়রোতে গিয়েছে, ইন্দোনেশিয়াতে গিয়েছে, ইন্ডিয়াতে গিয়েছে, তো আর এর মধ্যে সৌদি আরবে যাচ্ছে।
এত ফেস্টিভ্যাল বলে শেষ করা যাবে না অ্যাকচুয়ালি। সৌদি আরব, মাশাআল্লাহ।
সো দুটো ফিল্ম নিয়েই আমার গুড মেমোরিজ, ভালো একটা সময় কাটছে এবং চেষ্টা করছি আমরা প্রিয় মালতী যত দ্রুত সম্ভব বাংলাদেশে রিলিজ দেওয়ার। তো ফিল্ম রিলিজ হওয়ার আগে যে ব্যস্ততাটা কাটে সেটাই কাটছে।
আমরা সবাই আসলে মনে হয় খুবই উদ্গ্রীব যে মেহজাবিন আপুর ফার্স্ট ফিল্ম হলে যেয়ে দেখবো। So we are very excited.
Yeah, thank you. I hope তুমি দেশে থাকবা ওই সময়।
ডেফিনেটলি আমি দেখবো, দেশের বাইরে হলেও আমি কোনো একটা ফেস্টিভ্যালে গিয়ে দেখবো।
So yeah.
আমি এটাই নিউজে আছি।
হ্যাঁ, আপনাদের শেষ প্রশ্ন।
আমার শেষ প্রশ্ন না, আচ্ছা, আমার শেষ প্রশ্ন তো অনেক।